5ই জানুয়ারি সন্দেশখালীতে শেখ শাহজাহানের বাড়িতে তল্লাশি অভিযানে আসে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডি। সেখানেই শাহজাহানের অঙ্গুলি হেলনে একত্রিত হয় তার অনুগামীরা। এরপরই আক্রান্ত ও রক্তাক্ত হয় তদন্তকারী আধিকারিকরা। তখন থেকেই পলাতক সন্দেশখালীর বাদশাহ শেখ শাহজাহান। তার নামে জারি করা হয় লুকআউট নোটিশ, যাতে কাঁটা তার টপকে বাংলাদেশে পালিয়ে যেতে না পারে সেজন্য সতর্ক করা হয় বর্ডার সিকিউরিটি গার্ডকে। কিন্তু কিছুতেই নাগাল পাওয়া যায়নি শাহজাহানের। এদিকে শাহজাহান সহ তার সাকরেদদের বিরুদ্ধে কার্যত উত্তপ্ত হয়ে উঠেছে সন্দেশখালী। কোনোভাবেই শাসক দলের প্রভাবশালী নেতা মন্ত্রীদের সঙ্গে সমঝোতা করতে নারাজ সেখানকার মানুষ। সেখানেই দাবি উঠেছে শাহজাহানের গ্রেপ্তারির। পাশাপাশি সাধারণের রব, শাহজাহানের ফাঁসি চাই। শাহজাহানের গ্রেপ্তারি ও শাস্তির দাবি তুলেছে সব বিরোধী রাজনৈতিক দলগুলি। কিন্তু এরই মাঝে বিস্ফোরক দাবি শুভেন্দু অধিকারীর। আজ বেলা 11টা বেজে 59 মিনিটে বিরোধী দলনেতা তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেন। সেখানে তিনি স্পষ্ট লিখেছেন যে শেখ শাহজাহান মমতার সুরক্ষিত হেফাজতেই রয়েছে। গতকাল রাত 12টাতেই মমতার পুলিশ তাকে বেড়মজুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকা থেকে হেফাজতে নিয়েছে। প্রভাবশালী মধ্যস্থতাকারীর মাধ্যমে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের সঙ্গে দর কষাকষি করেছে, যেখানে শাহজাহান পুলিশ এবং বিচার বিভাগীয় হেফাজতে থাকাকালীন যথেষ্ট আরামদায়কভাবে থাকতে পারবে। এমনকি 5 স্টার ক্যাটাগরির বিশেষ সুযোগ সুবিধা পাবে, মোবাইল ফোন ব্যবহার করতে পারবে। কটাক্ষ করে তিনি বলেছেন, সেখানে ফোনের মাধ্যমে তোলামূল পার্টিকে সে নেতৃত্ব দিতে পারবে। পাশাপাশি এও বলেছেন, সেখানে উডবার্ন ওয়ার্ডের একটি বিছানা প্রস্তুত রাখতে হবে, যেখানে সে কিছু সময় কাটাতে পারবে।